আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি শেরপুর জেলার নকলা বাইপাস বিশাল বড় গরুর হাট থেকে। দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে পালন উপযোগী ক্রস ক্রস ষাঁড় গরু উঠেছে আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে এই গরুগুলার বাজার দর কেমন আছে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। তো প্রিয় দর্শক, চলুন আমরা আর কথা বাড়াবো না, হাটের ভিতরে প্রবেশ করবো। এই হাটটা বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবারে। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি একটি চাচা সুন্দর একটি ফ্রিজিয়ান ক্রস ষাঁড় নিয়ে দাঁড়িয়ে আছে। আমরা এই এই গরুটা দিয়ে শুরু করব। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি ষাঁড় দেখতে পাচ্ছি নকলা বাইপাস গরুর হাটে। কাকু কেমন আছেন? ভালো আছেন? কিরকম দাম হইতেছে এটা?
দাম হর বেশি তিরিশ পঁচিশ, আবার পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ কোনটা।
এরকম মানে যে যেরকম পাইতেছে বলতেছে না? আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি নিয়ত কিরকম?
গা ঘুরে না।
চল্লিশ, এক লক্ষ চল্লিশ বেচা বিক্রি নিয়ত আছে দর্শক। মাশাআল্লাহ, খুব সুন্দর একটি গরুর হাট নকলা বাইপাস। চলুন আমরা হাটটা ঘুরে ঘুরে দেখবো। এই যে এই পাশে দেখেন অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে আজকে। এই গরুটা দেখা হচ্ছে মনে হচ্ছে। ভাইজান কি অবস্থা, ভালো আছেন? কিরকম আজকে বাজার?
বাজার মোটামুটি
মোটামুটি না? এটা কিরকম দাম করতেছে আজকে?
একশো দশ।
একশো দশ। নিয়ত নিয়ত করতে হবে স্যার? পনেরো হইলে বিক্রি করে দিবে দর্শক। একশো দশ দাম হচ্ছে। নকলা বাইপাস গরুর হাট থেকে প্রচুর গরু উঠেছে, ফ্রিজিয়ান ক্রস পালন উপযোগী যে গরুগুলা রয়েছে। কি অবস্থা ভাইজান, কেমন আছেন? এটা কি পালের গরু? পালের গরু, মাশাআল্লাহ। বয়স কিরকম এটা? দুই বছর না? বেচা বিক্রি কিরকম নিয়ত করে আইছেন? বেচা বিক্রি নিয়ত কিরকম করে আইছেন?
বিশের কাছাকাছি। বিশ হাজারের নিয়ত আছে,
এক লক্ষ বিশ। দামাদামি কত হইতেছে?
দাম হয়তো তেরো চোদ্দ।
তেরো চোদ্দ। তেরো চোদ্দ দাম হচ্ছে, এক লক্ষ বিশ বেচা বিক্রি নিয়ত আছে দর্শক আজকে। নকলা বাইপাস গরুর হাট থেকে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে। এই যে এই পাশে আমরা একটা মাঝারি সাইজের গরু দেখতেছি। কেমন আছেন দাদা? ভালো আছেন না? আজকে বাজার কিরকম পাচ্ছেন?
পালাই
ভালোই না? এই যে এটা কিরকম দাম হইতেছে?
দাম হইলো আট হাজার দশ হাজার।
আট হাজার দশ হাজার। আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কত হইলে করবেন?
আমার নিয়ত হলো বিশ হাজার।
বিশ হাজার। বিশ হাজার হইলে বেচা বিক্রি করবে দর্শক মাশাআল্লাহ। এই গরুটা দেখতে পাচ্ছেন নকলা বাইপাস গরুর হাট থেকে।
আমরা এই পাশটাই দেখি। আহ কেমন আছেন ভাইজান? কেমন আছেন? ভালো আছেন না? বেচা বিক্রি কিরকম হচ্ছে আজকে?
বেচা কিনি খারাপ হলো, আমাদের বেচা আছি না।
আচ্ছা আচ্ছা, একটা বিক্রি হয় নাই? একটা নিয়েছেন?
না, তিনটা আছে, একটা বেচছি।
একটা বেচছেন না? তাহলে যে হাতের এটা কিরকম দাম হইতাছে?
একশো পাঁচ ছয় গেছে।
একশো পাঁচ ছয় কইতাছে। এগুলো তো সব পালন উপযোগী না? পালন উপযোগী, একশো পাঁচ ছয় দাম হচ্ছে। তবে বেচা বিক্রি নিয়ত কত করে আছেন? পনেরো হইলে, এক লক্ষ পনেরো হইলে আর কি বেচা বিক্রি করে দিবে দর্শক। নকলা বাইপাস গরুর হাটে প্রচুর পালন উপযোগী ফ্রিজিয়ান ক্রস সার উঠে থাকে, আমরা দেখতে পাচ্ছি। এই যে এখানেও একটা ছোট সাইজের সার আছে মাশাআল্লাহ।
এটা দাম জিগাইলেন না?
কেমন আছেন ভাইজান? ভালো আছেন? এটা কি পালের গরু? কিরকম দামাদামি হইতাছে আজকে?
পঁচাশি।
পঁচাশি, শুধু পঁচাশি, শুধু পঁচাশি দাম হচ্ছে দর্শক মাশাআল্লাহ।
পঁচাশি।
বয়স কিরকম কি এটা?
আদা নেই, আদা।
আধা তাল। আচ্ছা, তাহলে বেচা বিক্রি কিরকম নিয়ত করতেছেন? নব্বই হলে। আচ্ছা, নব্বই হলে। আজকে বাজার কিরকম মনে হইতেছে? বাজার খুব খারাপ, বাজার খুব খারাপ বলতেছে দর্শক। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর ফ্রিজিয়ান ক্রস পালন উপযোগী সারগুলো আজকে আমরা দেখতে পাচ্ছি নকলা বাইপাস হাটে। তো আজকে এই ছিল নকলা বাইপাস গরুর হাটের আপডেট। দর্শক, পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে।